হ্যালো সবাইকে, তো আজকে হচ্ছে হনুমান জয়ন্তী। গতকাল রাতেই আমি ভেবে রেখেছিলাম যে আজ সকালে ঘুম থেকে উঠে পুজো দেওয়ার পর আমি আজকে ইউনিভার্সিটি যাব, কিন্তু ঘুমটা এরকম একটা টাইমিংয়ে ভাঙলো যে দুটোর থেকে যে কোনো একটাই করতে পারবো। তাই ভাবলাম আজকে পুজোটাই দিই, ইউনিভার্সিটি আমি নেক্সট ডেটে চলে যাব। তো আমি সকালে উঠে ফ্রেশ হওয়ার পর চলে যাচ্ছি বাজারের উদ্দেশ্যে। এবার বাজার যাচ্ছি বলে প্লিজ কেউ এটা ভেবো না যে বাজার থেকে আমি শাকসবজি কিনে এনে রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব। আসলে আমার পিজিতে না রান্না করা এলাও নেই। এখানে জাস্ট আমি জল গরম করতে পারবো, জলের মধ্যে ম্যাগি দিয়ে ম্যাগি সিদ্ধ করতে পারবো, ডিম সিদ্ধ করতে পারবো, ব্যাস এইটুকুনি, এর থেকে বেশি কিচ্ছু করা যাবে না। তো বাজারে গেছি, যেহেতু হনুমান জয়ন্তী, তো তোমরা অনেকেই আগের ভিডিওতে হয়তো দেখেছো যে আমার রুমে একটা হনুমানজির ফটো আছে। তো আজকে আমি এটাকে পুজো করব, এই কারণে বাজারে গেলাম পুজোর জন্য যে বেসিক জিনিসপত্রগুলো প্রয়োজন সেগুলো আনতে। আসলে যারা একা থাকো তোমরা নিশ্চয়ই এই ব্যাপারটা রিলেট করতে পারবে যে আমরা কিন্তু সে সবকটা নিয়ম মেনে পুজোটা করতে পারি না, অনেক কিছু ইনকমপ্লিট থাকে, অনেক জিনিস আমরা পাই না। সেম আমার সাথে আজকে হয়েছে, মানে আজকের হনুমানজির পুজো দিতে গেলে না অশ্বত্থ গাছের পাতা বা বট গাছের পাতা দরকার, যেটা আমি খুঁজে নিলাম পুরো মার্কেটটা, কিন্তু একটুও পাইনি। আর একজন আমাকে বলেছিল গাছ থেকে পাড়তে হবে, যেটা আমার দ্বারা পসিবল না। এখানকার রাস্তাঘাটই তেমন একটা চিনি না, কোথায় বট গাছ সেখান থেকে কী করেই বা আনবো বট গাছের পাতা। যাই হোক, তো ওটাকে স্কিপ করতে হয়েছে। আমি ব্যাক করে রুমে চলে এলাম যে যে জিনিসপত্রগুলো দরকার সেগুলো নিয়ে, এবং এরপর আমি স্নান টান করে ফ্রেশ হয়ে যাওয়ার পর পুজোর জন্য প্রিপারেশান নিচ্ছিলাম। এক মাস 4-5 দিন হয়ে গেছে আজকে আমি Tripura থেকে Kolkata য় শিফট হয়েছি। একা থাকতে থাকতে অনেক কিছু এখন শিখে যাচ্ছি, অনেক নতুন নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে। যাই হোক, তো ফ্রেশ হওয়ার পর ছাদে গেছিলাম, গিয়ে দেখলাম একটা তুলসী গাছ আছে, ওখান থেকে কয়েকটা তুলসী পাতা নিলাম। আর আমার গোটা পিজিটা জুড়ে না একটাও গাছ নেই, জাস্ট ছাদের উপরে একটা তুলসী গাছ, এছাড়া একটাও গাছ নেই। আমি আমার পুজো দেওয়ার জন্য যা যা প্রিপারেশান সবকটা করছিলাম। এখানে আমি ভোগে দিয়েছিলাম একটা কলা এবং বেদানা, এগুলো হনুমানজি খেতে ভীষণ পছন্দ করেন। আর বলো তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্টে জানিয়ে দিও। আমি নেক্সট ভিডিওতে চেষ্টা করব তোমাদের কমেন্টগুলো পড়ার। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কতই সুবিরল হনুমত বল জয় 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 হনুমান গোসাই কৃপা করু গুরুদেব কি নাই দশ জয় জয় হনুমান গোসাই কৃপা করু গুরুদেব কি নাই দশ শতবার বার।